যানজট সমস্যা মেখলিগঞ্জ পৌরসভা এলাকার একটি অন্যতম বড় সমস্যা। এই নিয়ে ইতিমধ্যে একগুচ্ছ পরিকল্পনা নিয়েছে পৌর প্রশাসন। পৌরসভা ও মেখলিগঞ্জ থানার পুলিশের যৌথ উদ্যোগে শহরকে যানজট মুক্ত রাখতে সোমবার শহরে ফের অভিযান চালানো হলো। সেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, পৌরসভার বড়বাবু ও হিসেব রক্ষক অমিতাভ বর্মন চৌধুরী, মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক রাধেশ্যাম লাখোটিয়া সহ মেখলিগঞ্জ থানার পুলিশ, পৌরসভা চেয়ারম্যান। শহরকে যানজট মুক্ত রাখতে পৌরসভার তরফে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। এরপরেও কিছু অভিযোগ আসছে, বিষয়টি পুলিশকে দেখতে বলা হয়েছে। এই উদ্যোগকে এদিন পুলিশের সাথে নিয়ে অভিযান চালানো হয়েছে।
আমাদের মেখলিগঞ্জের সমস্যা, ট্রাফিক সমস্যা, এর আগেও আমরা বিভিন্নবার কর্মসূচি করেছি। আজকেও পুলিশ প্রশাসন এবং আমাদের পৌর প্রশাসন সবাই একসাথে আবার আমাদের মেখলিগঞ্জ মানে মেখলিগঞ্জ ধাপড়া ব্রিজের যে পূর্বপাড়া যে ব্রিজ রয়েছে, এই ব্রিজ থেকে আমাদের মেখলিগঞ্জ থানা পর্যন্ত আমরা বারংবার বলেছিলাম যে টোটো টোটো যেভাবে এখানে চার লাইন পাঁচ লাইন করে তারা সেটা বন্ধ করতে হবে, ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। কিন্তু তারপরেও আমরা দেখেছি অভিযোগ এসেছে বারবার টোটো যারা টোটো যাদের টোটো তারা টোটোর মালিকেরা কথা শুনছে না। এই জন্য আমরা আজকে আমরা যৌথ অভিযানে পুলিশ ও পৌরসভার যৌথ অভিযানে আজকে বেরিয়েছি। আজকে ফাইন করা হবে না, আজকে শেষবারের মতো একবার ওয়ার্নিং দেওয়া হলো। কালকে থেকে পুলিশকে আমরা অনুরোধ করেছি, আমি আপনাদের মধ্যে অনুরোধ করবো পুলিশকে, যদি এরকম কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে একদম সাথে সাথে যেখানে করা হবে পাওয়া যাবে সেখানে যেন ফাইন করা হয়। পূর্ব ব্রিজের উপরে দাঁড়িয়ে আমাদের সাথে পুলিশ প্রশাসন রয়েছে, তাদের সাথে আমরা যাচ্ছি, ওখানে এখনই যাবো, গিয়ে দেখছি যা কি যা ব্যবস্থা আইনত যা ব্যবস্থা না সেটা নেওয়া হবে।